হারামজাদা জামাই করে এ জামাই।
ভাবদাসি হোর বাড়ি আর থাউন যেত না, যাই আমগা।
আমি ব্যাগটা গুছাই লয়ে পড়ছি, বালাটা গাড়ি তুলা দি। এ কই শুনছস, জামাই রে বিদায় দিছি, সেটা বালা মন্দ রান দই খাই।
আব্বা বালামন্ত রান্তাছে, সেটা খাই যাই। এ দোকানদার চা দেন। দৈনিক তো বাড়ির থাকতে 10-12 হাজার টাকা চা খাইতাম, হোর বাড়ি আইসি দেখে একটু খাওয়া কমাই দিছি। আমরা আবার খাওয়াইয়া বংশ। আঙ্গ আব্বা দেশ গামাতে গুল্লা চা খা, দৈনিক এক দেশ গাইরা চা লাগে। আর আঙ্গ দাদা এদুম দানবী আসিল, বুসি মারে একদিন আত্মি মারে আসছে, ওই বংশের পোলা আমি।
হ দুলা ভাই ঠিকই কইছুন, আইনের পিন্ডা দেখে বোঝা যা হোর বাড়ি আইছুন কতদিন হইছে?
আরে বেশি দিন হইছে না আইছি, ঈদের 15 দিন আগে আইছি। কোরবারি আয়া খাওয়া পাইলাম না, দৈনিক গরু গুস্ত আর পোল্ট্রি মুরগি দে। বাড়ির থাকতে যে খাওনি খায়, দৈনিক আলু ছানা আর হুটকি বত্তা। কোরবারি আয়া হুগাই গেছি গা।
দুলা ভাই আইনের শ্বশুর তো খুব ভালা মানুষ, আমি তো ভালা হয়ে রইছিনি। আর কি কইলেন আলু সানা দে ভাত খান বাড়িত?